একেই বলে ভাইরাল হওয়ার নেশা। রিলস বানাতে বহুতলের ছাদ থেকে ঝুলছে তরুণী, হাত ধরে রয়েছেন এক যুবক। তারপর কি হলো? ভাইরাল সে ভিডিও দেখলে ভয়ে আঁতকে উঠবেন আপনি। ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার আশায় মানুষ কত দূর পর্যন্ত যেতে পারে তারই জ্বলন্ত প্রমাণ মিলল এবার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও, জানিয়ে সমাজ মাধ্যমের সমালোচনা ঝড় উঠেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে পুনের একটি বহুতলের কার্নিশ থেকে একটি যুবকের হাত ধরে ঝুলছে একটি মেয়ে, আর ওই বহুতলের ছাদের শেষ প্রান্তে উপর হয়ে শুয়ে আছে ওই তরুণ। ভিডিওতে এটিকে গ্রিপ স্ট্রেংথ চেক এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে ভিডিওতে এও দেখা যায় যে বেশ কয়েকজন মানুষ, সম্ভবত তাদের বন্ধুরা, ওই স্টান্টের বিভিন্ন কোণ পেতে তাদের স্মার্টফোনে স্টান্টটি রেকর্ড করছেন। আর এই ভিডিওর সামনে আসতে এই ঘটনাকে বোকামি বলে উল্লেখ করেছেন নেটিজেনরা। পাশাপাশি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও উঠেছে। 19শে জুন ভিডিওটি শেয়ার করার পর থেকে সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে এটি। অনেকে ভিডিওতে কমেন্টও করেছেন। এক ব্যক্তি পুনে পুলিশকে ট্যাগ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে লেখেন, "পুনে পুলিশ, দয়া করে ব্যবস্থা নিন, আপনাকে ধন্যবাদ।" আরেকজন লেখেন, রিল বানাতে গিয়ে প্রাণহানির একাধিক খবর প্রকাশের পরও এই দায়িত্বহীনতা বন্ধ না হলে আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এটি এমন একটি মনোভাব যা অনুগামীদের পাওয়ার আনন্দের জন্য পরিবারকে আজীবন কষ্ট দেবে। তৃতীয়জন বলেন, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়া জরুরি। উল্লেখিত ফুটেজটি নোট করে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত বলে দাবি জানান আরও এক ব্যক্তি। সত্যি তো, অত উঁচু ছাদ থেকে কোনোভাবে হাত ফসকে গেলে বিপজ্জনক কাণ্ড হতেই পারে, কিন্তু তা সত্ত্বেও এভাবে প্রাণের ঝুঁকি নিয়ে ভিডিও বানাতে গিয়েছেন তারা। আর তাই এই বিষয় নিয়ে ইতিমধ্যেই নেট দুনিয়ায় উঠেছে নানা প্রশ্ন। কেন এইভাবে তারা ভিডিও বানালেন, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকে আবার এই ভিডিও দেখে শিউরে উঠছেন। এ বিষয়ে আপনার কি মতামত? কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের। Bureau report, Talk to Time.